কি বাবা কিছু বলবা? বলে এ তো ভালো ঠেকে না আমার।
Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog. আজকে তোমাদের কাছে ছোট্ট আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার বাবা আমাদের বাড়ি থেকে কান্না করে বাড়ি চলে যাচ্ছিল, কারণ এই যে ধরে বেঁধে ওনাকে চুল কালো করে দেওয়া হচ্ছে। তো বাবা চাইছিল যে চুল আর কোনোদিনও কালো করবো না, তার জন্য বাবা কয়েক বছর হলো চুল কালো করেনি। আমার মা অনেকবারই বলেছে, তো মার কথা শোনেনি, কিন্তু বিয়ান এবার ধরেছে চেপে। তো বিয়ানের কথা রাখতেও পারছে না, আবার ফেলতেও পারছে না। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে বাবাকে নিয়ে যাব শপিং মলে। তো বাবা তো কোনোদিন শপিং মলে যায়নি, তো আজকে প্রথম যাবে, তো এই ভিডিওটাও করেছি। আর আজকে আমার দিদির ছেলের জন্মদিন, তো সেখানেও যাব। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
বাড়িতে বেশি কথা শুনছে না আমার।
কেন বেশি কথা শুনতে হবে কেন?
বলবে রে বিয়ান দিয়ে দিয়েছে মাথায়।
আমি অতবার বলি আমার কথা শোনো না, বিয়ান যেই বলেছে সেই না।
দুজন মিলে যাবেন ওদের বাড়িতে, একদিনে ভালো হবে না জানো তো মা, কেননা সব কথা তো।
ও তো যা হয় কালো কালো,
মেয়ের বিয়েতে মেহেন্দি করবেন মাথায়, চলে গেছে
হ্যাঁ কালো হয়ে থাকবা, ইয়ং সাজবা না এখন।
এই
পাপা এদিকে আয়, আর পাপা এদিকে আসো, এখানে আসো।
ওই যে বসা জায়গাটা বন্ধ করে দিবি
কোন বসার জায়গা। এ আরে দেন, কিছু হবে না।
কোন বসার জায়গা?
এটা হ্যাঁ, এটা বেশি ইয়ে দরকার।
কোন বসার জায়গা মামা?
গাড়ির ভিতরে।
গাড়ির ভিতরে?
আমার এই ওই মুখে মাখায় যা দিবি দে।
কোন গাড়ি?
এটা লাইট, এটা লাইট।
ও
ভগবান,
এই আমার ছেলের কাণ্ড দেখো তোমরা। খয় খয় বন্ধ করে দিয়ে আসতে বলে বাথরুম খুলছে কি করে, হাতে পাচ্ছে না, কি কর কর। আমরা একটু পরে যাব এম বাজার বা ভীমার, বাবাকে নিয়ে যাব, বাবা জানে না। বাবাকে বলেছি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তো কোনোদিন বাবা শপিং মলে যায়নি, প্রথম যাচ্ছে। তো বাবার জন্য ভেবেছি একটা ভেবেছি বাবার জন্য একটা ভেবেছি যে একটা সোয়েটার কিনে নিয়ে যাবো, সোয়েটার কিনে দেবো। আমি না খুব ভুলভাল বকি, মানে বলতে যাই এক বলে ফেলি আর এক বুঝি না কেন। সোয়েটার কেনা হয়ে গেলে তারপরে যাবো দিদি বাড়ি, আর কারণ দিদির ছেলের জন্মদিন। আর আজকে রান্না বান্না নেই, আমার বরের আছে আরেক জায়গায় নেমন্তন্ন, ওর স্যারের মেয়ের অন্নপ্রাশন, তো সেখানে যাবে। আর আমি দিদি বাড়ি যাব। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে ঠিক আছে,
বাবাকে নিয়ে যাব আমি, বাবা যেটা পছন্দ হবে সেটা কিনে দেবো।
আমি বললাম, আমি আইডিয়া, আমি এমনি বলে দিলাম তোমাকে, একটা আইডিয়া দিয়ে দিলাম।
না নিয়ে যাও, দেখি ওনার কোনটা পছন্দ। কোথায় সেটা, কোন দোকান সেটা?
এই তো সোনাদার দোকানের পাশের দোকানটা।
আচ্ছা ঠিক আছে, দেখি ওখানে যদি বলে।
না আমরা, না না আমি বললাম, মানে একটা আইডিয়া দিলাম যে এটা কিন্তু লোকাল দোকানে এই দামটা আছে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন আমরা যাচ্ছি আমি বাবা আমাকে চুলেই চুলে। চলো বাবা, ওই যে ওই ঘরে।
চুলগুলো পুরো সাদা করেছিল।
হয়েছে বাবা, হয়েছে। তাহলে করলে না ভালোই করলে,
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
বুঝলে?
মনে হচ্ছে উইক পড়েছে।
এখন সাদা করার বয়স আছে তোমার? চুল কালারই করে না।
কত ভালো লাগছে এখন, মনে হচ্ছে চুল সাদা করে ঘুরে বেরিয়ে যাবে।
হ্যাঁ, আর যা কার কয় তিন চার বছর, চার পাঁচ বছর।
কেন শুনতে আর কি করা যাবে, এখন তো আসছে।
সে আবার লাল না করে দেয়।
হ্যাঁ, সে আল্লাহ আল্লাহ করে দেয়, এটা চলবে না, ওইটা হবে।
আর উনি ঘুমাচ্ছে, ওই যে ঘুমাও।
ঠিক আছে।
এম বাজার যাবে? এম বাজার,
এ বাবা,
এম বাজার।
क्यों केवल एक सौ निन्यानवे रुपए से शुरू।
তো আমরা চলে এসেছি এম বাজারে। তো বাবাকে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু বাবার একটা সোয়েটারও পছন্দ হচ্ছিল না। তো অনেক দেখে দেখে ওনার তিনটে সোয়েটার পছন্দ হয়েছে, তাও কোনো রকম তিনটে ট্রায়াল দিয়ে একটা একটু কোনো রকম ভালো লেগেছে। আমি জোর করছিলাম যে নিতেই হবে নিতেই হবে, তো একটা নিয়েছে। আর যে অন্য কোনো মলে নিয়ে যাবো তার টাইমও ছিল না, কারণ যাব দিদির ছেলের জন্মদিনে, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। আবার যদি কোনো Shopping Mall যাই তো সেখানে বুঝতেই পারছো, আবার দেখো রে বাচরে যাও রে, মানে অনেক দেরি হয়ে যাবে। তো এই যে চলে এসেছি বাড়ি, এখন আমরা তিনজন মিলে যাচ্ছি দিদি বাড়ি।
দাও চুমু দি দাও, চুমু দাও।
টাটা।
হুম হুম হয়েছে হয়েছে। আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে হাত ঘোরানো টাটা স্টাইল।
টাটা টাটা যাও।
আসছি পাপা। কোথায় যাচ্ছ তুমি?
দাদু বলে দাও একটু, আমার হাতে চাই নাকি?
কোথায় যাচ্ছ? না তুমি যা যা দাদার কোলে যা,
এই এই আর যাবে না। I I I I I I I I
যা।
ওই যত ওই যে মা বলে,
আর আমার কোলে আসবি, আমার কোলে আসবি। আচ্ছা, ও বাবারে, আমার কোলে আসবে, আমি নিতে পারছি না। না
মা খালে মা খালে মা নিচ্ছে না, মা নিচ্ছে না, মা নিচ্ছে।
তো আমি দিদি বাড়ি গিয়ে অবাক, কারণ আমি জানি ছেলের মানে বাবানের জন্মদিন হবে ছোট করে, কারণ নেমন্তন্ন করেছিলই সেইভাবে যে চলে আসিস, মানে কেমন টাইপের নেমন্তন্ন। তো আমি ভাবলাম মানে চা বাড়ির কয়েকজন মিলে তাই। এখন দেখে এই যে বেলুন টেলুন দিয়ে প্যান্ডেল করে পাড়া প্রতিবেশী সবাইকে নেমন্তন্ন করেছে।
এ তুই এরকম জন্মদিন করেছিস আর আমার শাশুড়ি মারে শ্বশুরে বলিস নাই কেন?
তো আর কি বলবো, কিছু বলার নেই।
এবার তুমিও ডাই করো, সবাই ডাই করো একসাথে নিয়ে নিই।
করতে করতে
মেশো তো এই বাড়ি ছিল, বর্ণালীর বাড়ি।
ছোট টাকা আমি তো ছেলেকেই দেখলাম না। Happy birthday. এই যে আমাদের birthday বয়, তো আমি ঠিক টাইমে আসতে পারিনি বলে আমি কেক কাটাটাও দেখতে পারলাম না।
ছবি তুলতে আসলো। ওই যে ওই যে আর তুই এত লেট করে আসলি কেন সারাদিন পর?
এ বাবা একটু টাকা, আমি জানি কিছু করবে আমি। তো আমরা সবাই চলে এসেছি খেতে। আর এই যে আমার দুষ্টুটা ওর মেশো কোলে বসে পড়েছে, আর ওর মেশোকে খুব ভালোবাসে।
দাদা কই? দাদা দাদা ডাক দাও,
হাই,
দাদা ডাক দাও,
এই যে ইনি গায়কও আছে। হ্যাঁ
তুই কি থাকবি? তুই কি থাকবি? তাহলে আমরা বেরিয়ে গেলাম।
হ্যাঁ একটু পরে থাকো না, একটু পরে যেও।
এটা কে দিয়েছে? ওইটা বাবা কি
আমাদের গায়ক আছে, কালাকারি সব আর্টিস্ট আছে। এই যে আর গানের ম্যাডাম এই যে, আর এই যে সব ছাত্র।
গানের ম্যাডাম তাই ঠিক করে গান করো, কি সব উল্টো পাল্টা গান।
আপনি একটা গান গেয়ে শোনান আগে, আপনি একটা গান গেয়ে শোনান তো,
দেন আমার কাছে দেন, আমি দাও
একটা গান গেয়ে শোনান।
দাদা ও ভেঙে যাবে এইভাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you. শ্লোক বলো, শ্লোক
শ্লোক বলো, শ্লোক শ্লোক শিবু, দেখি শিবু বলে বলি দেখি। ও শিবু
বলো, শিবু বলো, শিবু।
শিবু শিবু,
এ এ
দাঁড়া ভাই গান করছে, দাঁড়া।
তুমি একটু গান গাও বাবা, একটু গান গাও তুমি, তুমি একটু গান গাও, একটু গান গাও, একটু গান গাও, গান গাও,
হ্যাঁ দাঁড়া দাঁড়া একটু ছাড় না ভাই, গান করছে। তুই হারমোনিয়ামটা পাবা আমি দেবো, দাঁড়াও।
একটু গান গাও বাবা, গান।
করো গান করো, বলো বলো আমি শিবু।
হ্যাঁ গান গাও, একটু গান গাও।